আজকে আমরা বানাচ্ছি সরষে ইলিশ। মাছটাকে ভালো করে একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব, হলুদ নুন দিয়ে, একটু তেল দেব, নুন দেবো, একটু মাখিয়ে নেব। দেবো। সর্ষেটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আমাদের সরষে ইলিশ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কীরকম হয়েছে, হ্যাঁ, এরকম করে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন।